بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. الحمد لله যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মুহাব্বত করে, যে রব্বে জালিল আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে কোরআন হাদিসের দুইটা কথা বলা এবং শোনা, জুমার নামাজ জামাতের সাথে আদায় করার সুযোগ করে দিয়েছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতা মুক্তির দূত যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, যেই রাসূলের শাফায়াত ছাড়া কোনো মুমিন জান্নাতে যাইতে পারবে না, সেই রাসূলের প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কোরআন থেকে সূরা জিলজাল তেলাওয়াত করেছি। সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই আসমান এবং জমিন যখন থরথর করে কাঁপতে থাকবে, কম্পন শুরু হবে। এই যে ভূমিকম্প হয়, একের পর এক শুধু বালা মুসিবত হচ্ছে, হচ্ছে না? এই যে করোনা আসলো, আবার ভূমিকম্প হয়ে অনেক বিল্ডিং কি ধসে পড়েছে, অনেক মানুষ মারা গেছে, আছে না? হয়েছে। কারণ কি? এই যে ভূমিকম্প একের পর এক শুধু বালা মুসিবত শুধু আসতেছে, কারণ কি? সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিস, নবী আলাইহিস সালাম বলেন, যেই দেশের মধ্যে পনেরোটি কাজ বেশি হবে সেই দেশের মধ্যে ভূমিকম্প বালা মুসিবত আসতেই থাকবে। নাউজুবিল্লাহ। পনেরোটা কাজ কি? যে দেশের মধ্যে বেশি বেশি হবে সেই দেশের মধ্যে একের পর এক শুধু বালা মুসিবত আসতেই থাকবে, ভূমিকম্প আসতেই থাকবে, এরকম বিল্ডিং ধসে পড়বে, একের পর এক শুধু বালার মুসিবত আসতেই থাকবে। নবী আলাইহিস সালাম বলেন, পনেরোটি কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে যুদ্ধের সম্পদ অর্থাৎ গনিমতের মালকে কি মালের খিয়ানত করা। গনিমতের মালের কি করা? খিয়ানত করা। যেই দেশের মধ্যে গনিমতের মালের খিয়ানত করা হবে সেই দেশের মধ্যে একের পর এক শুধু বালা মুসিবত আসতেই থাকবে। দ্বিতীয় নম্বর, আমানতের মাল লুটের লুটের পরিণত হওয়া। অর্থাৎ চেয়ারম্যান সাহেব মেম্বারকে বলেছে যে দশ বস্তা কি এই যে চাউল নিয়ে এসে আপনার সমাজে যারা গরিব দুঃখী যারা আছে এদেরকে দিয়ে দেন। এবার চেয়ারম্যান সাহেব দিচ্ছে কয় বস্তা বলেন তো? দশ বস্তা। এবার মেম্বার সাহেব কি করছে, ওর ভিতরে কি পাঁচ বস্তা নাই কোথাও আছে না এরকম? হয়তো আমাদের দেশে হয় না, হয় নাকি? চেয়ারম্যান সাহেব দিচ্ছে দশ বস্তা, মেম্বারের কাছে এসে দেখি পাঁচ বস্তা নাই। এখান থেকে আমার সমাজের মধ্যে যারা কি মান্যগণ্য যারা নেতা আছে এদের কাছে গেলে দেখা যায় কি পাঁচ বস্তা দুই বস্তা নাই। আমানতের খেয়ানত করা।
নবী আলাইহিস সালাম বলেন, যে দেশের মধ্যে আমানতকে, আমানতের মালকে লুটে খাওয়া যেই দেশের মধ্যে হবে, সেই দেশের মধ্যে একের পর এক শুধু বালা মুসিবত আসতেই থাকবে। এটা কি আমাদের দেশে আছে? তৃতীয় নাম্বার, জাকাতকে জরিমানা মনে করা। তৃতীয় নাম্বার কি? মুখস্থ রাখেন। এই পনেরোটি কাজ হওয়ার কারণে কি দেশের মধ্যে কি বালা মুসিবত, ভূমিকম্প বেশি হবে। এক দ্বিতীয় তৃতীয় তৃতীয় নাম্বার হচ্ছে তিন নাম্বার, যে জাকাতকে মানুষ মানুষ কি জরিমানা মনে করবে, জাকাত দেওয়া কি একটা জরিমানা, কি একটা বিধান। অথচ জাকাত আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। চতুর্থ নাম্বার, ধর্ম শিক্ষা ব্যতীত অন্য শিক্ষাকে প্রাধান্য দেওয়া। কি? ধর্ম শিক্ষা ব্যতীত, কোরআনের শিক্ষা ব্যতীত। দেখেন আমাদের সমাজের মধ্যে দেখেন কোরআন কয়জন শেখে আর অন্য অন্য শিক্ষা কত মানুষ কত কি মজবুত পাবে কি তারা সেগুলো শিক্ষা করতেছে, সেগুলো প্রাধান্য দিচ্ছে নাকি বলেন? যদি এই মসজিদে কোনো মক্তব আছে বলেন? নাই। অথচ এই এলাকাতে কোন কি স্কুল নাই? আছে তো। অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে প্রাইভেট পড়ায়, পড়ায় না? তাহলে এরকম কি যে ধর্ম, অর্থাৎ কি যে ধর্ম শিক্ষা আর কোরআনের শিক্ষা, এই কোরআন শিক্ষা ব্যতীত অন্য শিক্ষাকে প্রাধান্য দেওয়া, এটা যে দেশের মধ্যে হবে সেই দেশের মধ্যে একের পর এক বালা মুসিবত আসতেই থাকবে। এই জন্য আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম আগে কোরআন শিক্ষা দিতে হবে। উচিত প্রত্যেকটা মসজিদে একটা মক্তব চালু করা, ছোট ছোট বাচ্চাগুলো নাকি অন্তত কোরআন শিখতে শিখতে পারে, কোরআন পড়তে পারে। কিন্তু আমাদের সমাজে তো কি নাই, অনেক জায়গায় নাই। আচ্ছা বলেন, নাই। চতুর্থ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে পুরুষ তার স্ত্রী আনুগত্য করবে। কি? পুরুষ স্ত্রী কি করবে? আনুগত্য করবে। আমাদের সমাজে কিছু আছে দেখেন, যদি কি তার স্ত্রী বলে এখানে সারাদিন দাঁড়িয়ে থাকতে হবে, তাই নাকি বলেন? তার স্ত্রী যে বলে এখানে সারাদিন বসে থাকতে হবে, তাই থাকতে হবে নাকি বলেন? আছে নাকি আমাদের সমাজে আছে? নবী আলাইহিস সালাম বলেন কি, যে সমাজের মধ্যে পুরুষ তার স্ত্রী আনুগত্য করবে, সেই সমাজের মধ্যে একের পর এক শুধু বালা মুসিবত আসতেই থাকবে। ছয় নাম্বার, মায়ের নাফরমানি করবে। যে সমাজের মধ্যে মানুষ মায়ের কি করবে? নাফরমানি করবে। আছে না আমাদের অবাধ্য সন্তান, মায়ের কথা শুনতে চায় না, মাকে মহাব্বত করে না, ভালোবাসে না। মা যদি বলে এদিকে যাও, সে অন্যদিকে চলে যায়।
সাত নাম্বার হচ্ছে বন্ধুদের কাছে টানবে, বন্ধুদের কাছে টানবে, অর্থাৎ বন্ধু তার আপনজন হবে। আর পিতামাতা, হ্যাঁ পিতামাতা কি বন্ধু কি, যেটা বন্ধু যেটা কি বলবে সেটাই কি সত্য, এটাই ভালো। এবং কি বাবাকে দূরে কি ঠেলে দিবে। এখন দেখা যাচ্ছে যে কি ছেলে কি করতেছে, রাত বারোটা পর্যন্ত মোবাইল টিপতেছে। এখন যদি বলতে বাবা কি, বাবা বলতেছে যে বাবা তুমি এই যে বারোটা পর্যন্ত মোবাইল টিপতেছো, এখনো ঘুমাও না। বাবা তুমি বুঝবে না এখন কি, তুমি কিছুই বোঝো না, ডিজিটাল কি জামানা, আধুনিক যুগ, এখন তো মোবাইল টিপতে হবে, খেলতে হবে, খবর দেখতে হবে, কি বাবা তুমি বোঝো নাই। তাহলে নয় নম্বর হচ্ছে মসজিদের মধ্যে আওয়াজ বাড়বে। কি হবে? মসজিদের মধ্যে দুনিয়াবি কথা কি বলবে? সভাপতি সাহেব তার স্ত্রীর সাথে না করে মুয়াজ্জিন কি ইমাম মুয়াজ্জিন সাথে কি লাগবে, এই ইমাম মুয়াজ্জিন এরা করছে, ইমাম সাহেব ওরা করছে, কি করছে। তাহলে মসজিদের ভিতরে কি হবে? দুনিয়াবি কথা বেড়ে যাবে। অনেক আছে বিভিন্ন জায়গায় মসজিদে এসে কি অনর্থক কথা, অনর্থক কথা, শুধু কথার কথা। হয়তো আমাদের এলাকা নাই, কিন্তু বিশেষ করে বিভিন্ন বাজার মসজিদ এগুলো বেশি হয়। দশ নাম্বার, গোত্রের নেতা হবে সবচেয়ে কি পাপাচার ব্যক্তি। গোত্রের কি গোত্রের নেতা হবে কি সবচেয়ে পাপাচার ব্যক্তি, গুনাহগার ব্যক্তি। এই ব্যক্তি গোত্রের মধ্যে কি হবে? নেতামি করবে। এগারো নাম্বার, এলাকার বিচারক কি সালিশের নেতা হবে কি নিকৃষ্ট মানুষ। এলাকার মধ্যে যারা যদি কি ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, কি আছে, নিকৃষ্ট মানুষ, নামাজ নাই, কালাম নাই, সারাদিন সুদের ব্যবসা করতেছে, সে নেতামি করবে। একে বলেন। তার নবী আলাইহিস সালাম বলেন পনেরোটি কাজ যেই দেশের মধ্যে কি হবে সেই দেশের মধ্যে কি হবে, একের পর এক শুধু বালা মুসিবত আসতেই থাকবে। এবং বারো নাম্বার হচ্ছে মানুষ মানুষের সম্মান করবে, শ্রদ্ধা করবে, এটা তাকে কি শ্রদ্ধার জন্য না, তাকে সম্মানের জন্য না, অর্থাৎ তার থেকে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য। যে একে যদি শ্রদ্ধা না করি, ভালো না বাসি, তাহলে সে আমাকে কি হয়তো ক্ষতি করবে, এই উদ্দেশ্যে তাকে ভালোবাসে। আসলে এরকম অনেক নেতা আছে মসজিদে কথা বলতেছে, হ্যাঁ জি জি, বাইরে যায় নির্দিষ্ট বিভিন্ন গালিগালাজ শুরু করে দেয়, আছে না, গীবত শুরু করে দিতে, এরকম টাইপের। তেরো নাম্বার, ঢোল তবলা বাদ্যযন্ত্র কি বেড়ে যাবে, বাদ্যযন্ত্র কি হবে বেড়ে যাবে। দেখেন আমাদের এলাকার মধ্যে, আমাদের দেশের মধ্যে অধিকাংশ বিবাহ অনুষ্ঠানে কি বাদ্যযন্ত্র বিবাহ হয় না। কি বলে, আরে ঢোল তবলা না হলে কি বিবাহ হয়, বক্স ছাড়া কি বিবাহ হয়, এটা কেমন হলো, এটা তো বিবাহই হচ্ছে না, নাউজুবিল্লাহ।
তাহলে নবী আলাইহিস সালাম বলেন, যেই সমাজের মধ্যে বাদ্যযন্ত্র গান বাজনা বৃদ্ধি হবে, তারা আবার কি বলবে যে বাদ্যযন্ত্র জায়েজ আছে, কোরআনে কোথায় আছে? আবার আসলে এর আগে বললো না সেটার আগে। তাহলে বাদ্যযন্ত্র কি হবে? বেড়ে যাবে। চোদ্দ নম্বর হচ্ছে মদ পান বেড়ে যাবে, গাঁজা খাওয়া বেড়ে যাবে। কি হবে? হয়তো গ্রামগঞ্জে কমই আছে, কিন্তু শহর বাজারে অধিকাংশ ছেলেরা কি নেশা পান করে, অধিকাংশ ছেলেরা। যারা শহর বাজারে আছেন দেখেন অধিকাংশ ছেলেরা কি করবে, শুধু নেশার মধ্যে কি পড়ে আছে। তার নবী আলাইহিস সালাম বলেন, যে সমাজের মধ্যে কি মানুষ কি নেশার মধ্যে পড়ে যাবে, সেই সমাজের মধ্যে একের পর এক কি হবে, বালা মুসিবত আসতেই থাকবে। পনেরো নাম্বার হচ্ছে আগের জামানার আল্লাহ ওয়ালাদেরকে গালি দিতে থাকবে। এই আশরাফ আলী থানভী কি জানে, ইমাম বুখারী কি জানে, ইমাম দাউদ কি জানে, এরকম কথা বলতে থাকবে, এরকম কথা বলতে থাকবে। তার নবী আলাইহিস সালাম বলেছেন, যেই সমাজের মধ্যে কি হবে এরকম পনেরোটি কাজ বেশি হবে, যে দেশের মধ্যে তোমরা অপেক্ষা করো, একের পর এক শুধু বালা মুসিবত, ভূমিকম্প আসতেই থাকবে, বড় বড় বিল্ডিং ধসে পড়বে, মানুষ হাজার হাজার মানুষ মারা যাবে। আল্লাহ তাআলা বলেছেন, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই আসমান জমিন যখন কম্পন শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার ভিতরে যা আছে সবকিছু বাহির করে দিবেন। কি করবে? জমিনের ভিতরে যা কিছু আছে সবকিছু কি হবে ওই দিন বাহির করে দিবে। অর্থাৎ কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আসমান জমিন একদম কি ধ্বংস করে দিবেন, দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু আছে সবকিছু বাহির করে দিবেন। সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে জমিনের মধ্যে যে সোনা এবং রূপাগুলো আছে, এই রূপাগুলো ভূমি করে ফেলে দিবে, বাহির করে দিবে। কি করবে? স্বর্ণ রূপা ধন সম্পদ গুলো এই জমিন কি করবে, তার ভিতর থেকে এগুলো উগরে বাহির করে দিবে, ভূমি করে বাহির করে দিবে।
যখন জমিন কি করবে, এই সোনা সোনা এবং রূপাগুলো ভূমি করে ফেলে দিবে, বাইর করে দিবে। এবার চোর এসে বলবে কি, চোর এসে বলবে এই সোনা এবং রূপার জন্য আমি চুরি করতে গিয়েছিলাম, যাওয়ার পরে সেখান থেকে আমার হাত কাটা হয়েছে। হায়রে সর্বনাশ, যেই সোনা এবং রূপাগুলো জমিন ভূমি করে ফেলে দিয়েছে, এই ভূমির জন্য আমি চুরি করার জন্য দুনিয়াতে গিয়েছিলাম, সি সি আমি কি সর্বনাশ কাজ করেছি। কি বলবে চোর? কি বলবে? হাই সর্বনাশ, সি সি আমি কার জন্য, এই ভূমির জন্য আমি পাগল হয়ে গেছি, তার জন্য আমার হাত কাটা হয়েছে। তাহলে কিয়ামতের ময়দানে চোর বলবে যে আমি এই যে সোনা রূপা এই সম্পদের জন্য আমি চুরি করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার হাত কাটা হয়েছে এই ভূমির জন্য, হাই আফসোস, সিসি করতে থাকবে, সিসি করতে থাকবে। এবার ডাকাত এসে বলবে কি, ডাকাত এসে বলবে এই সোনা রূপার জন্য আমি ডাকাতি করেছি, হাই সর্বনাশ, এই সোনা রূপা গুলো জমিন ভূমি করে ফেলে দিয়েছে। আচ্ছা বলেন, কোন মানুষ যখন ভূমি করে, এই ভূমির আশেপাশে কেউ যায় বলেন তো? এই সি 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 এই দুর্গন্ধ দুর্গন্ধ নাকি বলেন? গাড়ি এক সিটে এক ব্যক্তি যদি ভূমি করে আর সিটে উঠে চলে যায়, যায় না? কারণ কি, ভূমি সবাই কিন্তু সহ্য করতে পারে না, পারে? একজন ভূমি দেখে আর একজন ভূমি করে, তাহলে ভূমি কিন্তু চেটে খাওয়া যায় না, খাওয়া যায় অসম্ভব। তো এরকম ডাকাত এসে বলবে, হায় রে, এই সম্পদের জন্য আমি সোনার উপরের জন্য ডাকাতি করেছি, এর জন্য আমাকে ফাঁসি দেওয়া হয়েছে, অথচ সেই সম্পদগুলো আজকে জমিন ভূমি করে দিয়েছে, হায় সি সি, কার জন্য আমি কি করেছি। এবার আত্মীয়তা ছিন্নকারী এসে বলবো, সি সি আমি এই সম্পদের জন্য, সোনার রূপার জন্য আমি আমার রক্তের সম্পর্ককে আমি বিচ্ছেদ করেছি, এই সম্পদের জন্য আজকে এই সোনা এবং রূপাগুলো জমিন ভূমি করে দিয়েছে। কি করেছে? জমিন ভূমি করে দিয়েছে। আমি ভূমির জন্য পাগল হয়ে গেছি, আমার রক্তের মানুষের সাথে, আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে, আমার আত্মীয় স্বজনের সাথে আমি কি সম্পর্ক বিচ্ছেদ করেছি একমাত্র স্বর্ণ এবং রূপার জন্য, সম্পদের জন্য। অথচ আজকে এই কিয়ামতের ময়দানে এই স্বর্ণগুলো, এই রূপাগুলো জমিন ভূমি করে দিবে। এবং এই সময় সবাই শুধু সিসি করবে, কেউ এই স্বর্ণার রূপা কেউ নিবে না, স্বর্ণার রূপা কেউ নিবে না। দুনিয়াতে আমরা পাগল ছিলাম স্বর্ণ এবং রূপার জন্য, নাকি বলেন? এই সম্পদের জন্য। আজ যদি বলি যে আমাদের মসজিদে টাইলস লাগবে দশটা, এখন বলবে সিসি এত টাকা দেওয়া যাবে তাই নাকি বলেন? অথচ এই সম্পদ কি কিয়ামতের ময়দানে কি করে ভূমি করে যখন জমি ফেলে দিবে, তখন আমার মতো মানুষ বলবে সি সি সি, কার জন্য কি করছি আমি, কার জন্য কি করেছি আমি।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকালাল ইনসানু মা লাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হলো, এটা কি হলো? মানুষ কি বলতে থাকবে, এটা আবার কি হয়ে গেল, কি হয়ে গেল। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ারাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। কারণ কিয়ামতের ময়দানে বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, বিক্ষিপ্তভাবে যখন মানুষকে একত্র করা হবে, বিক্ষিপ্তভাবে যখন মানুষকে একত্র করা হবে, লিয়ারাউ আ'মালাহুম, তাদের আমল সম্পর্কে, কি সম্পর্কে? আমল সম্পর্কে, এবং জমিন ইয়াউমা ইযিন তুহাদ্দিস আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিস আখবারাহা, জমিন সেদিন বলে দিবে। কি বলে দিবে? দুনিয়াতে যে সমস্ত বান্দারা যে কাজ করেছে সেগুলো জমিন বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ তাআলা যখন জমিনকে আদেশ করবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন তুমি বলে দাও। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারুহা, ওই সময় জমিন বলবে রব্বুল আলামিন, এই বান্দা ওই ঘরের মধ্যে সে জেনা ব্যভিচার করেছে। জমিন কি বলে দিবে? অমুক ঘরের ভিতরে কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না, সে জেনা ব্যভিচার করেছে। জমিন বলে দিবেন রব্বুল আলামিন, ভাইয়ের সম্পদ সে অনর্থক ভাবে, অর্থাৎ ভাইয়ের সম্পদ সে বেশি নিয়েছে, আসলে এরকম বোনের সম্পদ মেরে খেয়েছে, এরকম আসলে সমাজের মধ্যে, হ্যাঁ, ওয়ারিশের সম্পদ, বোনের সম্পদ সে তাকে কি সঠিকভাবে দেওয়া হয় না? দেওয়া হয় বলেন? তাহলে এই জমিন কি করবে কিয়ামতের ময়দানে? আল্লাহ তাআলা বলবেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন তুমি বলে দাও। এবার জমিন বলতেছেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, রব্বুল আলামিন তোমার এই বান্দা তার বোনের সম্পদ মেরে খেয়েছে। তখন কি করবেন? আমি যে এরকম কাগজের মধ্যে ভেজাল লাগাইয়া আমি ভাইয়ের সম্পদ দুই শতক বেশি নিলাম, বোনের সম্পদ আমি বেশি নিলাম, আমার চাচাতো ভাইয়ের সম্পদ বেশি নিলাম, কিয়ামতের ময়দানে তখন জমিন বলে দেবে কি যে সে দশ শতক বেশি নিয়েছে, দুই শতক বেশি নিয়েছে। ওই সময় কি বাঁচার উপায় আছে বলেন?